গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. ছোটদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকে ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। তো সকালবেলা উঠেছি, সাড়ে পাঁচটার দিকে উঠেছি। তো আমার শাশুড়ি উঠছিল, যেহেতু আমাদের একটা কলের পার, তো উনি স্নান করে দোকানে যাবে, দোকানে তাড়াতাড়ি যেতে লাগে, তার জন্য উনিই করছিল। আমি শুয়েছিলাম, আমি সাড়ে ছটার দিকে উঠে স্নান টান করে বাসি ঘর ঝেড়ে ঠাকুরকে পুজো দিয়ে কাপড় ধুয়ে বসে এসেছি। এই বিছনাতে, বিছনার মধ্যে হলো আমার বর ঘুমিয়েছিল, আটটার দিকে ডেকে ডেকে উঠাতে লাগে, তারপরে মেয়েকে নিয়ে স্কুলে যায়। মেয়েকে আমি সাতটার দিকেই তুলে দিই। ওই ব্রাশ খাওয়া দাওয়া রেডি করতে এক ঘন্টা লেগে যায়। তারপরে তার বাবা উঠে একটু মুখ টুক ধোয়, তারপরে তাকে নিয়ে চলে যায়। তো এখন বাজে হয় সাড়ে আট, আটটা, সাড়ে আটটা বাজে। বিছনা টিছনা কিছু গুছোইনি, রান্না বান্নাও কিছু হয়নি। সকালে আম মুড়ি মেখে খাইয়েছি, মানে মেয়েকেও খাইয়েছি, আর একটু বেশি ছিল সেটা আমিও খেয়েছি। আর আম মুড়ি আজকে যেহেতু তাড়াতাড়ি ছুটি দিবে, এগারোটা এগারোটার দিকেই ছুটি দিবে, তার জন্য বেশি কিছু খাইয়ে পাঠাইনি, হালকা খাবারই খাইয়ে পাঠিয়েছি, বাড়ি এসে খাবে তার জন্য। আর তোমরা যে আমাকে চ্যালেঞ্জ ভিডিও দিচ্ছ, এটা কি করা সম্ভব বলো তো? আমি নিজের হেয়ার কাটবো, সামনে শর্ট শর্ট সামনে শর্ট কাটবো, পিছনে লং, এটা কি সম্ভব? আমি কিছুদিন আগে হেয়ার কেটে এসেছি, এটা কি করা সম্ভব? তোমরাই বলো, যদি সম্ভব হয় তাহলেই বলো। এটা কি কোনো কখনো কোনো চ্যালেঞ্জ হলো? সবাই একই কথা বলছো, সবাই একই কথা বলছো, এটা কি কোনো যুক্তি হলো যে আমাকে চুল কাটতেই লাগবে? আচ্ছা তোমরা কেউ কেটে দেখাও না ওপেন ক্যামেরা করে, তাহলে আমি দেখব। অন্য চ্যালেঞ্জ দাও, দিদিভাই এটা করো, দিদিভাই ওটা করো, না একই চ্যালেঞ্জ একই চ্যালেঞ্জ। তোমার দুশো পূর্ণ হয়েছে, তুমি এবার তোমার শর্ট লং কাটো, হেয়ার কাটো, এটা কি করা সম্ভব? আমি কিছুদিন আগে কেটে দেখো কত ছোট করলাম, আমার কোমর অবধি ছিল, করা এটা কি সম্ভব? আর হেয়ারটা যদি কাটিও তাহলে কেমন লাগবে দেখতে? একদম বাজে লাগবে না? আমাকে যে যে চ্যালেঞ্জটা বলেছো তাদেরকে বলছি, তোমরা প্লিজ একটু আমাকে ওপেন ক্যামেরা করে কেটে দেখাও, তাহলেই আমি দেখি আমাকে যে বলছো। আমার কি এটা কি কোনো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জের চ্যালেঞ্জের ভিডিও করি আমি? চ্যালেঞ্জের ভিডিও করি না তো, আমি তো সাধারণত বাড়ির কাজ সেগুলোই দেখাই যে আমি চ্যালেঞ্জ পূর্ণ করব। হ্যাঁ অবশ্যই, তোমরা যদি অন্য কিছু বলতে তাহলে আমি অবশ্যই পূর্ণ করতাম, যে নিজের হেয়ার কাটতে লাগবে, সেটা কি কখনো কোনো যুক্তি হলো বলো? যদি কোনো কিছু বলে থাকে প্লিজ ক্ষমা করে দিও। Tata, bye bye.